আশা করি বিক্রিয়াটা লেখা আছে। তো বিক্রিয়ায় আমরা কি দেখছিলাম? বিক্রিয়ায় শুরুতে ছিল অ্যাসিটিক অ্যাসিড, তাই না? এই যে দেখো ভাইয়া সিরকা, সিরকা, এই যে সিরকা নিয়ে নিলাম আমরা, এই যে সিরকা নিয়ে নিলাম। হ্যাঁ, ম্যাজিক সলিউশনটা একটু পরেই দেখাই। ম্যাজিক সলিউশনটা এই হচ্ছে সিরকা, অ্যাসিড, বুঝছো? এই হচ্ছে অ্যাসিড। আমরা সিরকা নিলাম, ইথানোয়িক অ্যাসিড নিলাম। এইবার এই ইথানোয়িক অ্যাসিডের টেম্পারেচার আমরা যাচাই করি। স্টার্টিং এ টেম্পারেচার কত আছে একটু দেখি। হ্যাঁ, স্টার্টিং এ টেম্পারেচার কত আছে আমরা দেখি। বাই the way, এই এই যে আজকের ক্লাসটা অবশ্যই আরেকবার দেখবা, মাস্ট বি আরেকবার দেখতেই হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি স্টার্টিং এ আমাদের টেম্পারেচার আছে twenty six point seven degree. ভাই একটু লিখে দেন, এখানে একটু দেখান না আমাকে। Twenty six point seven degree Celsius, বুঝছো? স্টার্টিং এ আমাদের টেম্পারেচার কত? Twenty six point seven. কার টেম্পারেচার? এটার টেম্পারেচার, এটার। এই হচ্ছে আমাদের অ্যাসিটিক অ্যাসিড বা সিরকা বা ভিনেগার, এটা আমরা নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই খাবার সোডা, খাবার সোডা অ্যাড করা, বুঝছো? খাবার সোডা অ্যাড করা। এবার আমরা খাবার সোডা অ্যাড করব। মনোযোগ বাচ্চারা, মনোযোগ। এই যে দেখো খাবার সোডা, এই যে এটা বাজারেই কিনতে পাওয়া যায় খাবার সোডা, তোমাদের বাসায়ও আছে আশা করি। এই যে সিরকা এবং খাবার সোডা দুইটাই তোমাদের বাসায় আছে। আমরা অ্যাড করতে থাকি। হ্যাঁ, শুরুতে ছিল তাপমাত্রা তো একটু বেশি ছিল, সাতাশ দশমিক চার ছিল। আচ্ছা, সাতাশ দশমিক চার, সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস ছিল শুরুতে তাপমাত্রা। আচ্ছা, তাহলে এবার বিসমিল্লাহ বলি আবারও কাজ শুরু। এই যে আমরা খাবার সোডা অ্যাড করা শুরু করলাম। এই যে এই যে ভাইয়া একটু ওদেরকে দেখান না, এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস যে তৈরি হইতেছে, এই তোমরা কি দেখতে পাচ্ছ যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হইতেছে বুদবুদ আকারে, বুদবুদ আকারে? এখানে কিন্তু আমি সাউন্ডও শুনতে পাচ্ছি, ওদেরকে আমি একটু সাউন্ডটাও শোনাই। এই খেয়াল করো, এই যে এই তোমরা কি সাউন্ড শুনতে পাচ্ছ? এই সাউন্ড কি শোনা যায়?
দারুণ না, দারুণ না, এই যে, এই যে, এই যে,
আচ্ছা, সাউন্ড শোনা যাবে না হয়তো বা, কোনো প্যারা নাই। কিন্তু এই যে বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হইতেছে, এই যে বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হইতেছে, এই যে বুদবুদ, এই যে বুদবুদ দেখতে পাচ্ছ না বাচ্চারা? কি বলে বুদবুদ বলে দেখতে পাচ্ছে না। এই যে, এই যে, এই যে সাদা, এই যে, এই যে, এই এইবার আশা করি দেখা যাচ্ছে, বুদবুদ আকারে দেখা যাচ্ছে। এই যে, এই যে, এই যে, এই যে বুদবুদ, এই যে বুদবুদ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সব কার্বন ডাইঅক্সাইড উড়ে চলে গেছে, সব কার্বন ডাইঅক্সাইড উড়ে চলে গেছে। এই যে এবার শেষ, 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 শেষ। এবং আমি এবার ফিল করতে পারতেছি একটা জিনিস, এই সলিউশনটা অনেক ঠান্ডা হয়ে গেছে, অনেক ঠান্ডা, একদম সেভেন আপের মতো ঠান্ডা হয়ে গেছে, বুঝছো? পুরাই সেভেন আপের মতো ঠান্ডা। তো এবার আমরা একটু টেম্পারেচারটার দিকেও তাকাই। বাচ্চারা দেখো তো একটু টেম্পারেচারটা একটু দেখো তো কত আছে, টোয়েন্টি থ্রি পয়েন্ট সিক্স। এটাকে আরো বিক্রিয়া করালে টেম্পারেচার আরো কমে যাবে। তো খেয়াল করে দেখো এন্ডিং এ টেম্পারেচার হয়ে গেছে twenty three point six degree Celsius.